ফেব্রুয়ারি নির্বাচনে মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে বলে মনে করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman। তাঁর বিশ্বাস, জনগণের সমর্থন পাবে বিএনপি। তাই চ্যালেঞ্জ মোকাবেলায় নেতাকর্মীদের ঐক্য ধরে রাখার নির্দেশ দিলেন tarique rahman।
দীর্ঘ ১৬ বছর পর রাজশাহী মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন। স্থানীয় নেতাকর্মীরা তাই উজ্জীবিত, উৎফুল্ল। ব্যানার ফেস্টুন নিয়ে দলে দলে যোগ দেন সবাই। কণ্ঠে ছিল স্লোগান। নগরীর দরগাপাড়া সম্মেলনের প্রথম অধিবেশনে বক্তারা বলেন, ৫ আগস্টের পর দলের সাথে যুক্ত হয়ে সামনের কাতারে আসা যাবে না। যে নেতাকর্মীরা ত্যাগ স্বীকার করেছেন পদ তাদেরই দেয়া হবে। পরে কাউন্সিল অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman। আশাবাদ ব্যক্ত করেন, ফেব্রুয়ারির নির্বাচনে মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে, জনরায় আসবে বিএনপির পক্ষে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
আগামী নির্বাচনের মাধ্যমে জনগণের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার প্রথম পদক্ষেপ ইনশাল্লাহ বাস্তবায়িত হবে। কিন্তু সেখানে থেমে থাকলে তো চলবে না আমাদের। ইনশাল্লাহ আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আগামী নির্বাচনে ইনশাল্লাহ দেশের অধিকাংশ জনগণের সমর্থন ধানের শীষ তথা বিএনপি পাবে।
দেশকে এগিয়ে নিয়ে যেতে চ্যালেঞ্জ মোকাবিলায় দলের ঐক্য ধরে রাখারও তাগিদ দেন tarique rahman।
আমরা যদি ঐক্যবদ্ধ হতে না পারি তাহলে আমরা ওই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে পারবো না। জনগণের আস্থা এবং জনগণের বিশ্বাস আমাদের উপরে আছে, কিন্তু এই বিশ্বাস এবং আস্থা ধরে রাখার দায়িত্ব কিন্তু জনগণের না। এই বিশ্বাস এবং আস্থা ধরে রাখার দায়িত্ব কার? আমাদের সকলের, আমরা যারা বিএনপি করি।
এছাড়া পদ্মা নদীর পানির হিস্যা বুঝে নিতে আন্তর্জাতিক আদালত ও জাতিসংঘে যাবারও ঘোষণা দেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
ইনশাল্লাহ অতি শীঘ্র আপনাদের সামনে সামনাসামনি সরাসরি দেখা হবে ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ।
Desk report, Channel 24।